একটু বাড়তে পারে লাভ।
লাগবে 1 কেজি হয়েছে 5 কেজি, 20 টাকা 30 টাকা হয়ে যাবে।
ভাই সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে সরাসরি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আজকে 4 সেপ্টেম্বর রোজ বুধবার। চালচিত্র কিন্তু দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, বেচা বিক্রি হচ্ছে, দাম কিন্তু একটু বাড়তি বাড়তি মনে হচ্ছে, দাম আরো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে আড়তদের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। দর্শক, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি, সুন্দর মানুষটার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতুহু।
বলবো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছে আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর লাগছে আপনাকে। বেচা বিক্রি কেমন করছেন?
বেচা বিক্রি বাই মাস প্রথম হিসাবে তুলনামূলক অনেক কম,
অনেক কম, আমদানি তো যথেষ্ট আছে, দাম তো কমেনি।
আমদানি আছে, যথেষ্ট আমদানি আছে,
আমদানি থাকলে বলে দাম কমে,
আর দাম একটু কমছে, কমে নাকি বলছে
কে বলছে? যা আছে তাই আছে ভাই,
না। দেশি পেঁয়াজটার দাম মোকাম একরকম, এখানে আরেক রকম। মোকাম থেকে এখানে বেচতে গেলে হিসাব করলে লসের খাতায়
লসের খাতায় তে লস দেয় ব্যাপারী বিক্রি করে,
বেচা কিনা যে কম বললাম, তুলনামূলক অনেক কম।
কিন্তু বাজার কেন যেন দম খেয়ে আছে, সবাই বলছে দাম বাড়তে পারে, বাজার একটা ঝাঁকুনি দিতে পারে মনে হচ্ছে,
কেনা বেচা কম, এই জন্য দম খেয়ে আছে। হ্যাঁ হবে, তখন দেখবেন আপনার যে যখন খাইতেছেন না তখন আবার মনে করেন যে লাগবে 1 কেজি হয়েছে 5 কেজি, জি
তখনই দাম বাইরে যাবে গা, তখনই 120 টাকা পাইকারি হয়ে যাবে, পাইকারি হয়ে যাবে,
120 টাকা 30 টাকা হয়ে যাবে, হয়ে যাবে। এটা আমরাও আবাস পাচ্ছি, কিন্তু পারলে কি দেখেন না যে পেঁয়াজ, সব ধরনের পেঁয়াজ আছে আমার কাছে, দেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, তারপর চায়না আছে, কিন্তু ক্রেতা নাই,
ক্রেতা নাই, দম খাচ্ছে। মানুষ খায়, হয়তো ওইভাবে খাচ্ছে না নাকি বুঝতে পারছি না।
খাচ্ছে না। এটাই ভালো।
এটাই ভালো, কিন্তু কতক্ষণ থাকে এটা নিয়ে একটা উদ্বিগ্ন আছি আর কি। ভাইজান, আজকে তাহলে পাকিস্তানি পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পাকিস্তানি পেঁয়াজটা আমরা বিক্রি করতেছি 88 থেকে 90 টাকা।
88 থেকে 90 টাকা। আর আমাদের দেশি পেঁয়াজ কত বিক্রি করছেন?
দেশি পেঁয়াজ বিক্রি করতেছি আপনার, এটা মানিকগঞ্জ ঝিটকা 107-8।
এটা কোথাকার? ঝিটকা কত বিক্রি করছেন? 107-8। আর এই সাইডের পেঁয়াজটা
এটা হচ্ছে লাগে আপনার ফরিদপুর রাজবাড়ি সোনাপুরের, এটা হচ্ছে লাগে আপনার 105 টাকা।
কত বিক্রি করছেন? 105 টাকা বিক্রি করছেন। আর এইদিকে
আর হচ্ছে ফরিদপুর, ওগুলো হচ্ছে ফরিদপুরের, এটা হচ্ছে 102 টাকা।
102 টাকা।
হ্যাঁ,
আর LC পেঁয়াজ দেখতে পাচ্ছি
LC পেঁয়াজ ইন্ডিয়ান, এটা 105 টাকা। আর এই পাশে একটা আছে 160 টাকা,
105 টাকা। এইটা আরেকটু ভালো মোটা দানা, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এটা বিক্রি হচ্ছে 108 টাকা, 60 টাকা।
এটা 160 টাকা।
তার মানে কোয়ালিটির উপর দাম নির্ভর করছে নাকি?
জি জি জি,
কোয়ালিটি যেমন হবে দাম তেমন দিতে হবে। অনেকে কোয়ালিটি বুঝতে চায় না, বুঝি না।
হ্যাঁ, রসুনের দামটা একটু বেশি।
আর এই রসুন কেমন যাচ্ছে? কত বিক্রি করছেন?
রসুনের দামটা আমরা বর্তমানে বিক্রি করতেছি 200 টাকা, তবে মোকাম আর একটু বেশি আছে, 5-10 টাকা বেশি কারণে রসুনের দামটা মোকামে একটু বেশি আছে।
আরো কি বাড়বে মনে হচ্ছে, সবাই বলতেছে আরো বাড়তে পারে না।
জি
আর এই যে হোয়াইট রসুন চায়না
হ্যাঁ, এটা সেম দামই, সবই 200 টাকা বিক্রি করতেছে,
210 টাকা, 200 টাকা, 200 টাকা বিক্রি করছেন। আর এইটা
সব একই দাম বিক্রি করতেছে।
একই দাম দেখা যাচ্ছে। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলুর বাজার আপনার 47 থেকে 49 টাকার মধ্যে,
49, 50 টাকা নাই,
এটি 49-50 বিক্রি করে।
এইটাই 49-50 বিক্রি করে। তার মানে 47 বিক্রমপুর, 48 লালটা, 50 টাকা, 49 টাকা সাদাটা।
রাজশাহী সাদাটা।
বাজারে গতিতেই চলছে। খুব শীঘ্রই কোনো একটা মনে হচ্ছে দম খেয়ে আছে, যে কোনো একটা কিছু হতে পারে।
জি, বাজার স্থগিত আছে বর্তমানে, সব লেভেল মতো আছে। রসুনের দামটা একটু বাড়ছে, আর পেঁয়াজের দামটা মোকামে একটু বাড়তে আছে, কিন্তু এখানে ক্রেতা শূন্য, এই জন্য মানুষ লস হলেও বিক্রি করে, যে কারণে ব্যবসা তো রানিং রাখতে হয়। এই সেই হিসাবটা, নাইলে মনে করেন যে পেঁয়াজ কাস্টমার থাকতো পেঁয়াজের দাম এতদিন মনে হয় আরো 4-5 টাকা বেড়ে যেত।
যাক, বাজার স্থিতিশীল থাক। একটু ঠিকানাটা বলেন।
নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, মোহাম্মদ কৃষি market, mobile number 01708349433।
এক আড়তদার ঘর থেকে আরো আড়তদার ঘরে নিয়ে আসলাম, এখানে যাচ্ছে কেমন দেখবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
পেশা একটু কম,
কেন?
বুঝতে পারছি মাসের শেষ, আবার মনে করেন মানুষ এলোমেলো,
আপনার একটু মনের কথা খুলে বলেন। আসলে আপনার এরকম দম ধরে থাকেন কেন? একদম মন থেকে কথা বলেন।
মানুষ এলোমেলো, সরকার পরিবর্তন হয়েছে না, মানুষও তো মনে করেন পরিবর্তন হয়েছে, মানুষ কিছু কমছে, ঢাকার শহর
কিভাবে কমে মানুষ?
খারাপ কিছু কমে গেছে না,
খারাপ মানুষ কমে গেছে এর কথা বললেন, খাওয়া তো কমেনি ভাই।
খাওয়া অনেক যে যারা কামাইতো অবদ্ধ বসা হেরা তো বেশি হাট বাজার করতো, অনেক তো নাই, এরা সবটি করতো, সবটির বাজারে একটু
এই খাল পেঁয়াজ খা থাকতো। আচ্ছা, বাজার কেমন দম খায় আছে, মানে একদম স্থিতিশীলই বলা চলে।
দাম বাবা।
শুনছি নাকি বাড়তে পারে কিছুটা, আভাস পাওয়া যাচ্ছে। LC পেঁয়াজ আমদানি একটু কম হচ্ছে, প্রচুর দাম, ইন্ডিয়াতে দাম বেশি।
এলসি কম হইলো না না বালা হিসেবে চলতেছে তো। এলসির হিসাবে এলসির তুলনায় এলসি 110টি, আমরা দেশি বেচতেছি 102, 4, 5, আর পাবনা বেচতেছি 7, 8, 10।
LC আজকে কত বিক্রি করছেন?
LC হলো সামনে 10 টাকা আনি নেই আমরা।
শ্যামবাজারে 10। আর আপনি যে আছেন পিছন সাইডে কত বিক্রি করছেন?
পিছিয়ে ওই যে ফরিদপুরে বেচতেছি 102, 3 টাকা, 5 টাকা।
ওই যে LC আছে, LC
ওই 105 টাকা রাত থেকে কিনে আছে সামনের থেকে।
শ্যামবাজার থেকে 5টা কিনে আনছে। কত হলে বিক্রি করবেন এখানে?
এই 7-8 টাকা।
7-8 টাকা। আচ্ছা, আর এই পেঁয়াজ কোথায়কার?
এগুলো পাবনা।
পাবনা কত বিক্রি করছেন?
পাবনা বিক্রি করতেছি আজকে 8 টাকা 10 টাকা।
একদম 10 টাকা নাকি? একদম অ্যাকুরেট?
ওই দু একটা কম বেশ আর কি।
10 টাকাই চান, 1 টাকা কম হলে দেন।
হ্যাঁ।
আর এই আলুর খবর কি?
আলু রাজশাহীটা বেচতেছি লালটা 48, সাদাটা 50।
50। আলু মানে 1 টাকা বাড়ছে নাকি?
না, একরকম
আগের মতো। আর কি পেঁয়াজ রাখছেন ভিতরে?
আর ওই যে পাবনা আছে, এই আছে ওই যে পাকিস্তান।
পাকিস্তান পেঁয়াজ কত বিক্রি করছেন?
90-95।
90-95। 90 কি বিক্রি করেন না 95 তো চায় সবাই?
ওই 90 টাকা সাম্বাতে কিনে আনছি, 3 টাকা পড়ছে।
ওই তো এইবার বলেন 95 হলে দিবেন।
হ্যাঁ, 95 দুই একটা কম হইলেও কিনা দাম হইলেও ব্যস্ত লাগে।
হ্যাঁ, ওই সময় মতো বিক্রি করবেন, এত তাড়াতাড়ি বিক্রি করলে হবে না, লাভ করতে করতে হবে।
আর তো হিসাব বোঝেন না, সবাই
আর এই আদার কি খবর?
আদা দাম একটু কমছে।
কত কমছে?
আদা বেচতেছে আপনার 200 টাকা।
200 টাকা। এইটাও একই?
একই।
সব 200 টাকা। 205 টাকা আছে না?
হ্যাঁ, ওই যে মোটাটা একটু 205 10, আর হইলো ওটা চিকনটা হলো 200।
205 10। আর এই যে রসুন কত বিক্রি করছেন?
রসুন 200 থেকে 205,
200 থেকে 210। দেশি রসুনও 200 টাকা নাকি?
190 95, উপরে আবার বালোটা 200 টাকা আছে।
190 95। বাজার কি এমনটি থাকবে আশা করছেন আপনি মনে প্রাণে?
এরকম চলবে না, এরকমই চলবো। মানে এক হিসাবে শেষ সিজন না, তেমন একটা কমবো না, আবার একটু বাড়তে পারে লাস্ট সিজনে,
হ্যাঁ হ্যাঁ, বাড়তে পারে কিন্তু কমবে না।
কমবে না,
এখন যে বাজার সেই বাজার থাকতে পারে, অনেকদিন সাস্টেন করতে পারে।
এই বাজারে থাকবে। এখন তো মনে করেন সিজন শেষ, আলু পেঁয়াজের এখন সিজন শেষ।
এখন আমদানির উপর নির্ভর করছে, সরবরাহের উপর নির্ভর করছে।
জি,
একটু ঠিক
দেয়া যাইতেছে মনে করেন কাঁচামাল তো থাকিয়া বেশি থাকিয়া গেলে আমদানি লাস্টে কম বেচতে লাগে, আবার দেখা যায় মাল ফুরে গেছে গা, একটু বাইরে যায়, এই আর কি।
জি, একটু আপনার ঠিকানাটা বলেন,
এই মায়ের দোয়া বাণিজ্যালয়, কৃষি মার্কেট, ঢাকা,
মোবাইল নম্বরটা দেন।
01710564692।
অসংখ্য ধন্যবাদ।